কমন একটি খাবার হচ্ছে বিরিয়ানি, আর এই বিরিয়ানিটা অনেক বেশি মজার করে রান্না করা যায়, তাও আবার ব্রয়লার মুরগি দিয়ে। এভাবে করে চিকেনটা যদি রান্না করা হয় বিরিয়ানি খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আমি চিনি গুঁড়া পোলাও চাল, আর চালটা অবশ্যই মেপে নেবেন, তাহলে কিন্তু পানির পরিমাণটা বুঝতে পারবেন। তো এখানে 2 কাপ পরিমাণে চাল নিয়েছি, আর চালটাকে খুব ভালো করে ধুয়ে তারপর ছাঁকনিতে পানিটা ছেঁকে নিয়েছি। এখানে চিকেন নিয়েছি 1.5 কেজি পরিমাণ, আর চিকেনগুলো ঠিক এই সাইজ করে কেটে নিয়েছি। অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি, তারপর এখানে দিয়ে দেবো লেবুর রস। এখানে যেহেতু আমি 2 কাপ পরিমাণে চাল নিয়েছি, তাই এখানে 4 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। 4 কাপ পানি দিয়েই সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করব। তারপর এখানে দিয়েছি এলাচ, দারচিনি, আর দিব এখানে তারা মৌরি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার আগে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়েছিলাম। তো এখানে যে উপরে যে ফেনা ফেনা উঠে এসেছে চিকেনের উপর থেকে, তো এগুলো আমি তুলে ফেলে দিব। আর এই চিকেনের ফেনাটা অবশ্যই তুলে ফেলে দেওয়া ভালো। তো সম্পূর্ণ ফেনাটা আমি তুলে ফেলে দিচ্ছি, আর এর মাঝে কিন্তু আমার চিকেনটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। তো পানি থেকে তুলে নিচ্ছি চিকেনটা, আর তুলে নিয়ে ঠান্ডা করে নিব। আর যে পানিটা রয়ে গেছে এটাই হচ্ছে আমাদের চিকেন স্টক, আর এই স্টকটা পরবর্তীতে ব্যবহার করে নেব। তো চিকেনটা যখন ঠান্ডা হয়ে গেছে ওই পর্যায়ে এখানে দিয়েছি গরম মশলা গুঁড়া। এই গরম মশলা গুঁড়াটা আমার ঘরেই তৈরি। তারপরে এখানে দিয়েছি টালা জিরে গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ, আর দিব এখানে আদা রসুন বাটা। দিয়ে সবগুলো উপকরণের সাথে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন চিকেনের গায়ে সম্পূর্ণ মশলাটা লেগে যায়। তো চিকেনটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে নেওয়ার পর রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, আমি সরাসরি এখন চুলাতে নিয়ে ফ্রাই করে নেব। তো প্যানে পর্যাপ্ত পরিমাণে এখানে তেল নিয়েছি, আর এই গরম তেলের মধ্যে চিকেনগুলো উল্টে পাল্টে ভাজা করে নেব। তো এভাবে করে সবগুলো চিকেন আমি উল্টে পাল্টে ভাজা করে নেব। আর চিকেনটা ভাজার পর ঠিক কেমন কালার আসবে আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। তো এরই মাঝে কিন্তু চিকেনটা উল্টে পাল্টে ভাজা করে হয়ে গেছে। এখন প্যান থেকে তুলে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে চিকেনের কালারটা দেখতে ঠিক কতটা সুন্দর এসেছে। তো অন্য একটি পাত্রে আমি যে তেলটা বাকি ছিল বা ফ্রাই করার পর ওই তেলটা এখানে দিয়ে দিব। দিয়ে তারপর আরও একটু এখানে তেল ব্যবহার করেছি। তারপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা করে নিয়েছি। আর যে পাত্রে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম ওই পাত্রটা ধুয়ে একটু পানি দিয়েছি। তারপরে দিয়েছি গরম মশলা গুঁড়া, টালা জিরে গুঁড়া, দিয়েছি টমেটো কুচি, ধনে পাতা কুচি। নাড়াচাড়া করে খুব যখন ভালো করে কষানো হয়ে গেছে ওই পর্যায়ে এখানে আগে থেকে ধুয়ে রাখা চালটা দিয়ে চালও খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নিয়েছি। তারপর এখানে যে বাকি চিকন স্টকটা ছিল ওই বাকি পানিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, পাউডার দুধ আর দিয়ে দেবো এখানে কাঁচামরিচ। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো চালের পানিটা আর চালটা যখন সম্পূর্ণ সমান সমান হয়ে গেছে ওই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারে লো করে দিয়েছি। লো করে দিয়ে নাড়াচাড়া করে তারপরে ফ্রাইড চিকেনটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের মতো। তো ফিরে এলাম 5 মিনিট পর। 5 মিনিট পর চিকেনের সাথে পোলাওটা মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন পরিবেশনের পালা। আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এভাবে চিকেন ফ্রাই বিরিয়ানিটা খেতে অনেক বেশি মজার হয়। বাচ্চারা কিন্তু এমনি তো ভাজা চিকেনটা খেতে পছন্দ করে, তার মধ্যে আবার ভাজা চিকেন দিয়ে চিকেন বিরিয়ানি অসাধারণ হবে খেতে। আপনারা ট্রাই করে দেখতে পারেন।